হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমার একজন রিলেটিভ বরিশাল থেকে আমরা নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর আমরা, নারকেলি আমরা বলে এটাকে। খুবই সুন্দর এবং বড় বড় সাইজের আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, অনেক বড় সাইজের আমরা। আমি আপনাদের ক্লোজ করে দেখাচ্ছি, অনেক বড় বড় সাইজের আমরা, মাশাআল্লাহ। এই দেখেন কত বড় সাইজের আমরা, মাশাআল্লাহ, খুবই সুন্দর আমরা। বড় বড় সাইজের আমরা নিয়ে এসেছি বরিশাল থেকে আমার এক রিলেটিভ। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুবই সুন্দর তার গাছের আমরা, অনেক বড় বড় হয়েছে। আপনারা এরকম যদি কেউ থাকে বরিশাল থেকে আমরা এনে খাবেন, বাজারেও পাওয়া যায়, বাজার থেকে এনে খেতে পারেন এরকম বড় বড় সাইজের আমরা। আমরা খাওয়া ভালো। আমরা আপনারা বছরকার ফল খাবেন, আমরা খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে ভালোবাসবেন। সবার প্রতি শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।